দ্য ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টস অফ ইন্ডিয়ার উদ্যোগে কলকাতায় সিএ ছাত্রদের দুদিনব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হল। সারা দেশ থেকে প্রায় 3500-এর বেশি ছাত্ররা এই সম্মেলনে যোগদান করেন। সারা পৃথিবীর সঙ্গে সমগ্র দেশের শিক্ষার্থীদের এক অভূতপূর্ব সমন্বয় সাধনের উদ্দেশ্যেই এই উদ্যোগ। সম্মেলনের থিম হল দৃষ্টি সে দৃষ্টি। অনুষ্ঠানের উদ্বোধন করেন সিএ আইসিএআই এর সভাপতি রঞ্জিত কুমার আগরওয়াল, আইসিএআই এর ভাইস প্রেসিডেন্ট সিএ চরণজিৎ সিং নন্দা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শান্তা দত্ত দে প্রমুখ।
Purpose is to instill confidence among young CAs, young students of CAs who could contribute to the part of being a great enrichment to the country, India. And the purposes are very clear. We have to contribute. We are the partners in nation building. And from the very inception, we want chartered accountants to be involved into getting that exercise done in the highest honest way.
Okay, sir, what is your suggestion for the new chartered accountant?
They have to work. They have to work to make this country proud.